Hello viewers, welcome to PCBD channel. অনেকদিন ধরে আপনাদের কাছ থেকে রিকোয়েস্ট পাচ্ছি গেমিং পিসি পাশাপাশিও একটি প্রফেশনালি ভিডিও রেন্ডারিং এবং এডিটিং করার জন্য একটি পিসি বিল্ড গাইড। সো সেজন্যই আজকের বিল্ড গাইডটি করা। সো চলুন চলে যাই বিল্ড গাইডটির দিকে। তো প্রথমেই আমি যেটা রিকমেন্ড করছি সেটা প্রসেসরের দিক থেকে, সেটা হচ্ছে Intel Core i7 5820K। এটি 6 core 12 thread processor. আপনার ভিডিও রেন্ডারিংয়ের জন্য আপনার কোর্স জরুরি, সেজন্য আমি 6 কোর 12 থ্রেড এই প্রসেসরটি রিকমেন্ড করছি। আপনারা অনেক ফাস্ট রেন্ডারিং করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। এটার দাম পড়বে 32,500 টাকা। এবং এরপরে মাদারবোর্ডের জন্য রিকমেন্ড করছি আমি Asus X99A মাদারবোর্ডটি। এটি একটি অত্যন্ত ভালো মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি X99A প্ল্যাটফর্মের জন্য খুবই ভালো এবং আসুসের মাদারবোর্ডের উপরে আসলে আমি কখনো অন্য কোনো মাদারবোর্ড প্রিফার করি না, কারণ আসুসের বিল্ড কোয়ালিটি, আসুসের ডিউরেবিলিটি, লঞ্জিভিটি আসলে অনেক ভালো। সেজন্য আমি আসুসটি সবসময় রিকমেন্ড করে থাকি। সো এই বিল্ডের জন্য রিকমেন্ড করছি Asus X99A মাদারবোর্ডটি, যেটির প্রাইস পড়বে 29,000 টাকা। র্যামের জন্য আমি এই গাইডটিতে রিকমেন্ড করব 32 জিবি র্যাম, যেহেতু 32 জিবি র্যাম, কারণ যেহেতু এটি একটি রেন্ডারিং পিসি, তো র্যামটা এখানে দরকার পড়বে। তো সেজন্য আমি রিকমেন্ড করছি G.Skill NT series 4 GB যে র্যাম কিটগুলো 2400 বাসের DDR4। তো এটা 4 জিবি একটি কিটের প্রাইস পড়বে আপনার 2200 টাকা এবং আপনি এই 4 জিবির 8টা কিট নেবেন 32 জিবির জন্য, সেটা টোটাল প্রাইস পড়বে আপনার 17,600 টাকা। এরপর পাওয়ার সাপ্লাই একটি ক্রুশাল জিনিস আপনার বিল্ডের জন্য। সো পাওয়ার সাপ্লাইটা আসলেও সবসময় ভালো হতে হয়, সেজন্য পাওয়ার সাপ্লাইয়ের দিক দিয়ে আমি রিকমেন্ড করছি Seasonic G750 80+ gold power supply, যেটি সিসনিকের নাম হয়তো আপনি অনেকেই শুনবেন না বা অনেকেই শুনে থাকবেন। সিসনিক অত্যন্ত জনপ্রিয় পাওয়ার সাপ্লাই ম্যানুফ্যাকচারার এবং কর্সেয়ারের, কুলার মাস্টারের কিছু পাওয়ার সাপ্লাই সিসনিক থেকেই তৈরি হয়ে আসে। সো বলতে পারেন Seasonic mother manufacturer company. So সিসনিকের আমি যেই পাওয়ার সাপ্লাইটা দিচ্ছি সেটা 80+ গোল্ড পাওয়ার এফিসিয়েন্সি এবং এটি 750 ওয়াট আপনার পুরো বিল্ডের জন্য একদম পারফেক্ট এবং আপনার এই পুরো বিল্ডটিতে 750 ওয়াটের বেশি আর প্রয়োজন হবে না। সো এই জন্য সিসনিক G750 আপনার এটার প্রাইস পড়বে 14,000 টাকা।
এরপরে আপনার বিল্ডের জন্য যে কেসিংটি আমি রিকমেন্ড করব সেটি হচ্ছে NZXT Phantom 410। এটি একটি মিড টাওয়ার কেসিং। NZXT-র এই কেসটি অত্যন্ত ভালো কেস আমার মতে, আপনার এই বিলটির জন্য একদমই পারফেক্ট। এটি আপনি তিনটি কালারে পেয়ে যাবেন, ব্ল্যাক, হোয়াইট অ্যান্ড রেড। এই কেসটির প্রাইস পড়বে 9200 টাকা। এরপরে এই পুরো বিলটির যে একটি সেন্টার, যে মেইন যে কম্পোনেন্টটি সেটি হচ্ছে জিপিইউ, যেটা দ্বারা আপনি অ্যাকচুয়াল রেন্ডারিংয়ের কাজটা করবেন। সো জিপিইউর জন্য আমি রিকমেন্ড করব Asus Strix GTX 980 Ti DC3 6GB DDR5 gaming যে মডেলটি। এখানে 980 Ti recommend করার কারণ হচ্ছে এনভিডিয়া জিপিইউতে আপনার কুডা কোর্স আছে, যেটা অ্যাকচুয়ালি রেন্ডারিংয়ের জন্য খুবই দরকার। এবং আপনার 980 Ti আপনার বলা হয় টাইটান এক্সের ছোট ভার্সন। সো 980 Ti-তে ব্যবহার করা হচ্ছে 2816 কুডা কোর্স, 2816টি কুডা কোর্স আছে, যা দিয়ে আপনার রেন্ডারিংয়ের কাজটি হবে খুবই স্মুথ এবং খুবই ফাস্ট। এর মেমোরি ইন্টারফেস হচ্ছে 384 বিট। সো আপনার রেন্ডারিংয়ের জন্য আমার মতে এই কার্ডটি সবচেয়ে ভালো হবে আপনার এই বিলটির জন্য। সেটার প্রাইস পড়বে 75,000 টাকা। Asus Strix 980 Ti DC3 OC। Hard disk, আপনি হার্ড ডিস্ক আপনার নিজস্ব আপনাদের চয়েস মতো একটি 1 টেরাবাইট হার্ড ডিস্ক কিনে নেবেন, যেটার প্রাইস 3000 টাকা পড়বে, সেটা আপনি বাজারে গিয়ে দেখতে পারবেন। তো এসএসডি, এই বিল্ডে আমি একটি এসএসডি ইনক্লুড করছি, কারণ এই বিল্ডটিতে যেহেতু আপনি রেন্ডারিং এবং এডিটিংয়ের কাজ করবেন, আপনি কিছু সফটওয়্যার বেসড কাজও করবেন এবং এসএসডিতে আপনার সফটওয়্যার এবং আপনার ওএস খুব বেশি বুস্ট পাবে, খুব ফাস্ট কাজ করবে। সেজন্য আমি স্যামসাংয়ের 850 Evo 250 GB এসএসডিটা রিকমেন্ড করছি, যেটার রিভিউ খুবই ভালো এবং খুবই ভালো একটি এসএসডি, যেটার প্রাইস পড়বে আপনার 9000 টাকা। এরপর আপনার শেষে আপনার সিপিইউটাকে কুল করার জন্য একটি আফটার মার্কেট কুলার যেটা রিকমেন্ড করবো সেটা হলো air version Cooler Master Hyper 212X। এটা প্রাইস পড়বে 3000 টাকা। এটা একটি এয়ার কুলার আপনার সিপিইউর জন্য। এই ছিল আমার গাইড। কিন্তু আপনি যদি আপনার সিপিইউটাকে ওভারক্লক করতে চান এবং আরও ভালো কুলিং পারফরমেন্স চান, তাহলে যদি আপনি আপনার বাজেট থেকে 14,000 টাকা ইনক্রিজ করতে পারেন, তাহলে আপনি নিয়ে নিতে পারেন Corsair H110i GT।
যেটি একটি liquid close loop water cooler, যেটা আপনার সিপিইউকে অত্যন্ত কুল রাখবে এবং এটাকে আপনি একটি ব্যালেন্স ওভারক্লকিংয়ে নিয়ে যেতে পারবেন বেটার পারফরমেন্সের জন্য, যদি সেটা আপনি চান। আর যদি আপনার সেটা দরকার না হয় তাহলে আপনি এই এয়ার কুলার দিয়েই মোটামুটি ভালোভাবেই আপনার সব কাজ করতে পারবেন। সো এই ছিল প্রফেশনালি রেন্ডারিংয়ের এবং এডিটিংয়ের জন্য আমার বাইং গাইড। আপনি যদি ভালো লেগে থাকে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করবেন এবং আপনার কোনো মতামত জানানো থাকলে এবং আপনি ভবিষ্যতে কী ধরনের বাইং গাইড চাচ্ছেন সেগুলা আপনি নিচে কমেন্টে আমাদেরকে জানাবেন। সো এর সাথে শেষ করলাম আজকের বাইং গাইডটি। সবাইকে ধন্যবাদ।